আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকের ভিডিওতে দেখাবো আপনি কিভাবে এমএস ওয়ার্ড দিয়ে নিজে নিজেই আপনার বিদ্যালয়ের জন্য প্রান্তিক ফলাফল register দুই হাজার পঁচিশ তৈরি করবেন সেই প্রসঙ্গে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি নিজে নিজেই এমএস ওয়ার্ড দিয়ে আপনার বিদ্যালয়ের প্রান্তিক ফলাফল register দুই হাজার পঁচিশ তৈরি করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো এই যে দেখেন প্রান্তিক ফলাফল register দুই হাজার পঁচিশ, আমার বিদ্যালয়ের নাম, তারপরে উপজেলা, জেলা, প্রথম থেকে পঞ্চম শ্রেণী, এটা আমি কভার পেজ তৈরি করেছি। তো আমি এখান থেকে মিনিমাইজটা তুলে দিই, তখন বুঝতে পারবেন। তো এই যে আমি লেখার সাইজটা দিয়েছি, এই লেখার সাইজটা হলো সুতন্নি এমজে আটাশ। তারপরে এখানে যে আমার বিদ্যালয়ের নামটা লিখেছি এটাও সুতন্নি এমজে ফন্ট চব্বিশ। তারপরে উপজেলা জেলাটা যে দিয়েছি এটা সুতন্নি এমজে ফন্ট বিশ। এবং এই যে শ্রেণীটা লিখলাম, হ্যাঁ, এই শ্রেণীর এই সাইজটা হলো সুতন্নি এমজে ফন্ট চব্বিশ। ওকে, তো এটা তৈরি করার জন্য আপনারা যাবেন প্রথম পেজ লেআউটে যাবেন, পেজ লেআউটে গিয়ে মার্জিনসে যাবেন, মার্জিনসে গিয়ে আপনারা কাস্টম মার্জিনসে যাবেন। ওকে, কাস্টম মার্জিনসে গিয়ে আপনারা এই যে ল্যান্ডস্কেপ, এটা ল্যান্ডস্কেপ করে নেবেন। তারপরে দেখেন মার্জিনসে টপে রাখবেন জিরো পয়েন্ট ওয়ান ইঞ্চি, বটমেও জিরো পয়েন্ট ওয়ান ইঞ্চি, লেফটে জিরো পয়েন্ট ফোর ইঞ্চি এবং রাইটেও জিরো পয়েন্ট টু ইঞ্চি রেখে আপনারা পেপারে যাবেন। পেপারে গিয়ে যে ড্রপ ডাউন বাটন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা উপরের দিকে নিয়ে দেখবেন এ ফোর সাইজ আছে, এটা দিয়ে দিবেন। তারপরে লেআউটে যাবেন, লেআউটে গিয়ে বর্ডার্সে যাবেন, বর্ডার্সে গিয়ে এটাকে উইথ যেটা আঠারো পিটি রাখবেন, রেখে এখানে ক্লিক করবেন। করে আমি এই যে এই বর্ডারটা দিয়েছি, এই বর্ডারটা দিয়ে ওকে দিবেন, আপনার এই বর্ডারটা হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবে আপনারা কভার পেজটা তৈরি করে নেবেন। এখন দেখাচ্ছি আমরা মূল যে প্রান্তিক ফলাফল register, এইটা কিভাবে তৈরি করবেন। হ্যাঁ, তো এটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে হোমে যাই। এখানে যে লেখাটা লিখেছি সেটার সাইজ হলো সুতন্নি এমজে বাইশ। বিদ্যালয়ের নামটা লিখেছি আমি এখানে সুতন্নি এমজে ফন্ট আঠারো সাইজ, আর উপজেলা জেলাটা লিখেছি সুতন্নি এমজে ফন্ট ষোলো। হ্যাঁ, এটা দিয়েছি। আচ্ছা, এখন এই যে লোগো, আপনার বিদ্যালয়ের লোগো যদি আনতে চান কিভাবে আনবেন আমি দেখাবো আপনাদের। তো আপনার বিদ্যালয়ের লোগো আপনি কিভাবে মোবাইল দিয়ে তৈরি করবেন সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অথবা এখানে I button আছে, এখানে ক্লিক করে ভিডিওটা দেখে আপনি মোবাইল দিয়ে এই ধরনের লোগো তৈরি করতে পারেন। আচ্ছা, এই লোগোটা আনার জন্য আপনি প্রথমে যাবেন এই যে ইনসার্ট, এখানে ইনসার্টে গিয়ে পিকচারে যাবেন। পিকচারে গিয়ে আপনার কম্পিউটারের যেখানে লোগোটা আছে এটাতে ক্লিক করবেন। করার পরে আপনার লোগোটা এখানে চলে আসবে, এটা দিয়ে দিবেন। আর এটা হলো সবার জন্য মানসম্মত শিক্ষা, এটা গুগলে সার্চ দিলেই পাওয়া যায়, অথবা আমাদের ডিপিই ডট গভ বিডি এর ওয়েবসাইট থেকে এটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। আচ্ছা, এখন আসি আমরা যে এখানে যে আমি লিখেছি এখানে প্রথম থেকে পঞ্চম, কিন্তু এখানে আমার তৃতীয় থেকে শুরু। হুম আচ্ছা, তৃতীয় শ্রেণী থেকে শুরু করি। তো প্রথমে আছে রোল নং, পরে শিক্ষার্থীর নাম, শ্রেণী, প্রান্তিক পরীক্ষা প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক। মূল্যায়ন দেখেন, ধারাবাহিক মূল্যায়ন হলো তিরিশ নম্বর এবং সামষ্টিক মূল্যায়ন হলো সত্তর নম্বর। এটা হলো তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর জন্য, ঠিক আছে। তো বাংলায় সে ধারাবাহিক মূল্যায়ন তিরিশ থেকে কত পাইল লিখবেন, আর সামষ্টিক মূল্যায়ন সত্তর থেকে সে কত পাইল লিখবেন। এরকমভাবে ইংরেজি, গণিত, প্রাথমিক বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্মশিক্ষা, শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা, চারু কারুকলা, এগুলি সবগুলির প্রাপ্ত মোট নম্বর ধারাবাহিক কত পায় সেটা লিখবেন, আর সামষ্টিকে কত পায় সেটা এখানে লিখবেন। লেখার পরে নাম্বারের উপরে ভিত্তি করে তার মোট নম্বর ও শিখন অবস্থানটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এটা হলো তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে। এখন যদি আমরা প্রথম শ্রেণীর দিকে যাই, নিচে আমি স্ক্রল করে যাচ্ছি, হ্যাঁ এই এই যে দেখেন প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীর ক্ষেত্রে কিন্তু ধারাবাহিক মূল্যায়ন হলো পঞ্চাশ এবং সামষ্টিক মূল্যায়নও পঞ্চাশ। ঠিক তো একইভাবে সে বাংলায় ধারাবাহিক মূল্যায়নে কত পাইল এটা লিখবেন এখানে, আর সামষ্টিক মূল্যায়ন পঞ্চাশ থেকে কত পাইল এটা লিখবেন। ঠিক এভাবে সকল বিষয় লেখার পরে আপনি এখানে ধারাবাহিক মূল্যায়নের সমষ্টিগুলি দিবেন, তারপরে সামষ্টিক মূল্যায়নের সমষ্টিগুলো দিবেন। দেওয়ার পরে এখানে দুটোরই মোট নাম্বার এখানে দিবেন এবং তার শিখন অবস্থানটা আপনি লিখে দিবেন। আচ্ছা, এখন এই ধরনের কলাম এবং রো আপনি কিভাবে তৈরি করবেন আমি দেখাচ্ছি। আপনারা প্রথমেই নতুন একটা পেজ ওপেন করবেন। হ্যাঁ, নতুন পেজ ওপেন করে তখন আপনার পেজ লেআউটে যাবেন, গিয়ে মার্জিনসে যাবেন, মার্জিনসে গিয়ে আবার কাস্টম মার্জিনসে যাবেন, যাওয়ার পরে এটাকে ল্যান্ডস্কেপ করবেন এবং টপে জিরো পয়েন্ট ওয়ান ইঞ্চি রাখবেন আর বটমে জিরো পয়েন্ট ওয়ান ইঞ্চি রাখবেন, লেফটে জিরো পয়েন্ট ফোর ইঞ্চি রাখবেন। এই কারণেই, কারণ যদি এটা আপনি বাধাই করেন তাহলে কিন্তু এখানে একটু জায়গার দরকার, এই জন্য এটা জিরো পয়েন্ট ফোর রেখেছি। আর রাইটে জিরো পয়েন্ট টু রাখবেন এদিকে। আচ্ছা, রাখার পরে তারপরে পেপারে যাবেন, পেপারে গিয়ে আপনারা এটাকে এ ফোর সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, এ ফোর সিলেক্ট করে আপনারা ওকে দিয়ে দিবেন, তখন এই পেজটা কিন্তু সেট আপ হবে। এখন আপনি এখানে কলাম এবং রো আনার জন্য এখানে পনেরোটা কলাম আছে আর মোট একত্রিশটা রো আছে। তো আমি দেখাচ্ছি আপনাদের। এর জন্য ইনসার্টে যাবেন, ইনসার্টে গিয়ে টেবিলে যাবেন, টেবিলে গিয়ে যে ইনসার্ট টেবিল এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে লিখবেন কলাম, যেহেতু কলাম লিখবেন পনেরোটি আর রো লিখবেন আপনারা একত্রিশটি। লিখে ওকে দিলে আপনার এরকম কলাম এবং রো চলে আসবে। এখন যদি আপনি এগুলিকে কালার করতে চান একভাবে সিলেক্ট করবেন, করে আপনারা যে হোমে যাবেন, হোমে গিয়ে এখানে যাবেন, গিয়ে আমি এই কালারটা দিয়েছি এখানে, এটা দিয়ে দিলাম। তারপরে এই কালার যদি করতে চান আপনি এখানে এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে একইভাবে আপনারা এখানে যাবেন, গিয়ে এটা আমি এই কালারটা দিয়েছি, দিয়ে দিবেন, তো এই কালারটা হয়ে যাবে। এখন ওই যে এখানে কিন্তু এই রোগুলি ছিল, এই রোগুলি সরানোর জন্য বা এখানেও ছিল, তো এই রোগুলো সরানোর জন্য আপনারা এই রোগুলোকে এইভাবে সিলেক্ট করবেন, করে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, করে মার্জে ক্লিক করবেন, করলে কিন্তু ওই যে এরকম সাদা হয়ে যাবে, ঠিক আছে। তো আমার তো এখানে দরকার নেই, এটা দেখানোর জন্য আমি এখানে দেখাইছি আপনাদের। তো এইভাবে এগুলি মোট ছয়টা রো আপনারা সিলেক্ট করবেন, করে মার্জ করে দিবেন, এখানেও ছয়টা রো মার্জ করে দিবেন, এখানেও ছয়টা রো আপনারা মার্জ করে দিবেন। তারপর এখানে এই যে এরকম দুইটা দুইটা করে মার্জ করবেন এরকমভাবে এটার জন্য। তো আমি এটা এভাবে মার্জ করছি, এখানেও মার্জ করছি, এখানেও মার্জ করেছি। করার পরে এখানে প্রথম প্রান্তিক, দ্বিতীয় প্রান্তিক, তৃতীয় প্রান্তিক লিখে দিয়েছি, আর এখানে শ্রেণীটা লিখছি, আর এখানে ধারাবাহিক মূল্যায়ন, এখানে সামষ্টিক মূল্যায়ন, আমি এভাবে সবগুলি ঘরের মধ্যে লিখে দিয়েছি। এইভাবে যখন আপনারা একটা পেজ ক্রিয়েট করবেন তখন আপনারা এই যে এখান থেকে কপি করে আপনারা পরের পেজে নিয়ে ছেড়ে দিলেই বাকিগুলো হয়ে যাবে। হ্যাঁ, তো এভাবে আপনারা নিজেরাই কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে খুব সহজেই প্রান্তিক ফলাফল register দুই হাজার পঁচিশ তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।